ও কর্মভেরী। শুধু মস্তিষ্কের বলে দুঃখ ঘুচিতে পারে না, হৃদয়কে মস্তিষ্কের অনুরূপ করিয়া গড়িয়া তুলিতে হইবে। লক্ষ্যবস্তুকে হৃদয় দিয়া যিনি আচ্ছন্ন করিতে পারেন, তিনি লক্ষ্যভেদ করিবার মনোধৈর্য লাভ করিতে পারেন। ব্রহ্মচর্যের সহায়তায় মস্তিষ্ককে পরিপুষ্ট করো। মস্তিষ্কের সবলতার সাহায্যে যুক্তি বিচার বিতর্ক দিয়া জীবনের লক্ষ্য নির্বাচিত করিয়া লও, তারপরে একাগ্র সাধনের দ্বারা লক্ষ্যভেদ করো। ও কর্মভেরী। শুধু মস্তিষ্কের।